যারা হিন্দু নয় তাদেরকে দেখো, যারা মাথায় টুপি পরে তাদেরকে দেখো, যারা লুঙ্গি পরে তাদেরকে দেখো। যদি বাইরে থেকে কোনো মহাজন আসেন তাদের কি বলে যেন, কোনো একটা বলে তাদের বক্তাকে, তো তারপর দেখো এইটুকু জায়গা দিতে পারবে? বাধ্যতামূলক আসতে হবে, না এসে পারবে না। তাদের টান এই প্রকার তারা আসে, সেই জন্য তারা ছাপ্পান্নটা দেশ তৈরি করেছে, তাদের নামে দেশ তৈরি করেছে, তাদের ধর্মের দেশ তৈরি করেছে। আর তোরা কয়টা করেছিস? একটাও হিন্দু রাষ্ট্র তৈরি হলো না। আর হিন্দু রাষ্ট্রের জন্য আমাদের প্রাণ চলে যাচ্ছে, আর সবাই ঘরে ঘুমাচ্ছে, ঠান্ডা বলে ঘরে বসে আছে। কয়দিন ঘর থাকবে? জ্বালিয়ে দেওয়া হবে ঘর, পুড়িয়ে দেওয়া হবে ঘর, কিচ্ছু থাকবে না। বাঁচার একমাত্র উপায় এই জায়গায় আসা, নিজের ধর্ম, নিজের সংস্কৃতিকে বোঝা। ছি, লজ্জা লজ্জা। শুধু টাইটেলটা মনে হয় হিন্দু, কিন্তু কোনো স্বভাবে প্রমাণ পায় না।